হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা দেখতেছো RA Ranjana queen. তো আমার নতুন আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখতেছ, আশা করছি অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। তো আজকের ব্লগটা হচ্ছে, আমরা যাচ্ছি আজকে মামার বাড়িতে ভাদ্র মাসে মামির হাতে ভাত খেতে, নিমন্ত্রণ খেতে। তো দেখো, রেডি হয়ে আমার চলে যাচ্ছি। আমার মেয়ে, আমার ওই ওটা হচ্ছে দেওরের ছেলে, ওরা আছে আর আমি। তো আমরা যেখানেই যাই না কেন, আমার দেওরের ছেলেও কিন্তু থাকবেই। ও কোনো সময়ের জন্য আমাদের পিছু ছাড়বে না। ওর মা যেতে দেয় না, তবুও কিন্তু রেডি হয়ে গেল। তো আমাদের সাথে যাবে। কিছুটা পথ হেঁটে যাইতে লাগবে আমাদের বাজারে। বাজারে কিছুটা পথ হেঁটে আসলাম। খুব রোদ উঠছিল আজকে, তার জন্য ছাতা নিয়েছিলাম। আসার পরে এই যে দোকানে চলে আসলাম। দোকানে আসলাম, মামিদের জন্য কিছু নিতে হবে। তো মামিদের জন্য গিফট তো নিতেই হবে। ভাদ্র মাসে মামির হাতে ভাত খেতে যাব, তো মামিদের জন্য কিছু না নিলে হবে নাকি? তো ওই জন্য মামিদের জন্য কিছু নিলাম। দোকানে ঢুকে দেখলাম, নাইটি দেখলাম, শাড়ি দেখলাম। তারপর মানে যেটা পছন্দ হবে সেটা আর কি নেব। তো নাইটিগুলো ভালো লাগছিল না, শাড়িগুলো দেখলাম। তো আজকে যে দুপুরবেলার যে রোদ, একদম নাক মুখ শরীরের অবস্থা দেখো কী হয়ে গেছে। মানে আত্মীয়র বাড়ি যাবো না কি যাবো বুঝতেই পারছি না, এমন শরীরের অবস্থা হয়ে গেছে। তারপর শাড়ি নিয়ে নিলাম। তারপর দেখো এই যে আমার মামার বাড়ির গেট, এই যে মামার বাড়িতে চলে আসলাম। এখানে তো পুরো একদম খাওয়া দাওয়ার তোড়জোড় চলছে এদিকে। তো দেখো মামার বাড়িতে কিন্তু চলে আসলাম। এই যে আমার বোনেরা আমার আগেই আসছে, ওরা খাইতে বসছে। এই যে আমার বোন, ওইদিকে বোনের জা, ওরা খাইতে বসছে। যে যে দাঁড়িয়ে আছে সিঁড়িতে হাত রেখে, এটা হচ্ছে আমার বড় মামি। ওইদিকে মামা মেসো সবাই খাইতে বসছে। তারপর আমি চেঞ্জ করে নিলাম। তো এই যে বোন আর বোনের জা, ওরা খাওয়া দাওয়া করে ঘরে একটু রেস্ট নিচ্ছিলো। আমি ঘরে এসে তারপর ওদের সাথে ভিডিও বানাচ্ছিলাম। আমার বোনের জা হাসতেছিল, বলতেছে আমাদেরকেও ভিডিও করতেছিস? তা আমি বললাম যে হ্যাঁ করতেছি। তারপর দেখো আমি যে চেঞ্জ করেছি, আমি কিন্তু নাইটি পরেছি। আমি একটা ভিডিওতে বলেছিলাম নাইটি নিয়ে কথা, যে আমার নাইটি পরতে ভালো লাগে, কিন্তু আমি পরতে পারি না শ্বশুর বাড়িতে, শ্বশুর পছন্দ করে না। তা আমি কিন্তু আত্মীয়র বাড়িতে, মামার বাড়িতেই হোক আর মানে আমার বাবার বাড়িতেই হোক, যেখানে যাই আমি কিন্তু নাইটি পরে নিই। তো এইদিকে দেখো নাইটি পরি, চুড়িদার পরি, মানে সব কিছুই পরি আর কি। তো এইদিকে দেখো এটা হচ্ছে আমার বোনের মেয়ে, দেখো কত কিউট দেখতে। বোনের মেয়ে কিন্তু কিউট হলে কি হবে, ও কিন্তু প্রচণ্ড খচ্চর, মানে প্রচণ্ড দুষ্টু। হ্যাঁ, আমি হাই করতে বললাম, হাই দিল, পাপ্পি দিল সবাইকে, কোলেও থাকবে না বেশিক্ষণ। তারপর এদিকে দেখো তোমাদের আর একজনের সাথে পরিচয় করিয়ে দিই, এ হচ্ছে আমার মাসিতো ভাই। আর ওইদিকে যে গেল প্যান্ট পরে, মানে খালি গায়ে, ওটা হচ্ছে আমার ভাই।
তো মামার বাড়িতে আসলে খুব ভালো লাগে সব, আর বিশেষ করে ভাদ্র মাসে নিমন্ত্রণ দিলে সবাইকে নিমন্ত্রণ দেয়, সবাই একসাথে হই আমরা, এত ভালো লাগে। মানে শরীর, আমার কিন্তু শরীর ভালো ছিল না, আমার মেয়েরও শরীর ভালো ছিল না, জ্বর ছিল, তবু নিমন্ত্রণ বাড়িতে যাবই, মানে সবার সাথে দেখা হয়, খুব ভালো লাগে। তো দেখতে পাচ্ছ উনি হচ্ছে আমার দিদা, এই যে টোটোর এদিকে এদিক ওদিক তাকাচ্ছে, উনি হচ্ছে আমার দিদা। এই যে বনুরা বাড়ি চলে যাচ্ছে, তো বনুদেরকে একটু এগিয়ে দিতেছে। তো আরও একজন আত্মীয় আসলো, উনি হচ্ছে আমার মামার শালির বর। তো ওইদিকে টোটোর ওই পাশে বিপরীত দিকে আছে, ওটা হচ্ছে আমার ছোটো মামি। তো বাচ্চাগুলো, বুনুদের বাচ্চারা কান্না করতেছে, ওরা বলছে যাব না যাব না, মানে ওরাও মানে দিদা বাড়িতে এসে এত আনন্দ পেয়েছে। মানে আমার মেয়ে, দেওরের ছেলে, তারপর মামার ছোটো মামার ছেলে আছে, এখনও কিন্তু ছোটো মামার ছেলেরও 7 বছর বয়স, মানে আমার মেয়ে ছোটো মামার ছেলে সবাই 1 বছর ছোটো বড় আর কি, বড় মামার মেয়ে আছে, সবাই খুব 1 বছরের ছোটো বড়। তো ওরা যাইতে চাইছিল না, ওদের মাকে বলছিল যাব না। ঠিক আছে, টাটা, আজকে ভিডিওটা এখানেই।